সাত দফা দাবি নিয়ে এবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাতের উদ্যোগ নিয়েছেন কর্মচারীরা। সাত দফা দাবির মাধ্যমে বেতন কাঠামো থেকে শুরু করে পেনশন ও পদোন্নতির বিষয়গুলো তুলে ধরা হয়েছে। কর্মচারীদের মতে, এ দাবিগুলো বাস্তবতার আলোকে বিবেচনার সময় এসেছে। বৈষম্যমুক্ত নবম জাতীয় পে স্কেল সহ সাত দফা দাবি নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের আবেদন করেছে সরকারি চাকরিজীবীরা। সোমবার পাঁচই জানুয়ারি প্রতিনিধি দলটি বিএনপি চেয়ারপারসনের ফরেন সেক্রেটারি সেলের কাছে আবেদন জমা দেয়। আবেদনে বলা হয়, বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ বিভিন্ন দপ্তর ও প্রতিষ্ঠানের কর্মচারী সংগঠনের সমন্বয়ে গঠিত একটি জোট। প্রায় বাইশ লাখ সরকারি কর্মচারী এই জোটের সঙ্গে যুক্ত। দাবির প্রথমেই রয়েছে এক দশমিক চার অনুপাতে বারো ধাপে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা মূল বেতন নির্ধারণ করে বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়ন। এরপর উল্লেখ করা হয়, যাদের মূল বেতন শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের জন্য বার্ষিক বেতন বৃদ্ধি অব্যাহত রাখা প্রয়োজন। এই ধরনের সরকারি সিদ্ধান্ত, পে স্কেল ও ভাতা সংক্রান্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দুই হাজার পনেরো সালের পে স্কেল থেকে প্রত্যাহার করা টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল এবং বেতন জ্যেষ্ঠতা ফিরিয়ে দেওয়ার দাবিও তালিকায় রয়েছে। দাবিগুলোর মধ্যে আরও রয়েছে সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পেনশন চালু, গ্র্যাজুইটির হার শতভাগ নির্ধারণ এবং পেনশন গ্র্যাজুইটির হার বৃদ্ধি। এছাড়া পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান, অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসাবে স্বীকৃতি এবং টেকনিক্যাল কর্মচারীদের পদমর্যাদা প্রদানের দাবি জানানো হয়েছে। চাকরিতে প্রবেশ ও অবসরের সময়সীমা বৃদ্ধি এবং প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত কর্মচারীদের বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের আদেশ বাতিলেরও দাবি উত্থাপন করা হয়। আবেদনের শেষাংশে এসব দাবি সরাসরি তুলে ধরতে সাক্ষাতের সময় নির্ধারণের অনুরোধ জানানো হয়েছে।